হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিজের বউকেও মেরেছে।
নমস্কার, দেখছেন খবর বাংলা সংবাদ। সাত সকালেই কিন্তু মর্মান্তিক দুর্ঘটনা বেহালা বিজি প্রেস অঞ্চলে। এই জামাই নাম কৌশিক বাছার হঠাৎই চড়া হয় তার বউ, শ্বশুর এবং শাশুড়ির ওপর ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে তাদের। আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং যে জামাই কৌশিক বাছার তাকে কিন্তু এলাকাবাসীরা হাত বেঁধে রেখে দিয়ে পুলিশে ফোন করে এবং তারপরে পর্ণশ্রী থানার পুলিশ এসে ঘটনাস্থল থেকে অভিযুক্ত কৌশিক বাছারকে থানায় নিয়ে যায়। আপাতত যে তিনজন আহত হয়েছে তাদের অবস্থা কিন্তু স্থিতিশীল।
পর্ণশ্রী থানার অন্তর্গত বিজি প্রেস অটো স্ট্যান্ডের কাছে জামাই ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে শ্বশুর শাশুড়ি ও বউকে। জানা গিয়েছে, গতকাল রাত্রিবেলায় জামাই শ্বশুর বাড়িতে পাঁচিল দিয়ে উঠে ছাদের দরজা দিয়ে ভেতরে ঢোকে। আজ সকালে যখন জামাইকে দেখতে পায় তখনই পরিবারের মধ্যে ঝামেলা শুরু হয়। জামাই তার স্ত্রীকে মারধর করতে থাকে। শ্বশুর শাশুড়ি ছাড়াতে আসলে জামাই হঠাৎই ধারালো অস্ত্র বের করে প্রথমে শ্বশুরের মাথায় কোপ মারে এবং তারপরেই শাশুড়িকে কোপ মারে এবং পরবর্তীকালে স্ত্রীকেও কোপ মারে। এরপরে চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে গিয়ে জামাইকে ধরতে গেলে একজন প্রতিবেশীর গায়ে ধারালো অস্ত্রের কোপ লাগে। এরপর জামাইকে ধরে ফেলে প্রতিবেশীরা। জামাইয়ের হাত পা বেঁধে রাখা হয়। প্রতিবেশীরা শ্বশুর শাশুড়ি ও স্ত্রীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যায়। খবর দেওয়া হয় পর্ণশ্রী থানায়। পুলিশ এসে জামাইকে গ্রেফতার করে নিয়ে যায়। ঘটনাস্থল থেকে একটি ধারালো অস্ত্র উদ্ধার করে পুলিশ এবং শ্বশুর ও শাশুড়িকে বিদ্যাসাগর হসপিটাল থেকে অন্য হসপিটালে রেফার করা হয়েছে।
প্রথম দিয়ে ও রাতে না ভোরের বেলা ওপর দিয়ে ঢুকেছে, ঢুকে ও ঘরের মানে ওই সিঁড়িতে বসেছিল। এবারে এরা ভোরের বেলা দরজাটা খুলে বাথরুমে গেছিল, সেই ফাঁকে ঘরে ঢুকে গিয়ে লাইট নিভিয়ে দিয়ে ঘরের মেঝেয় লুকিয়েছিল। এবারে যখন এরা উঠেছে যে লাইট জ্বালতে গেছে, বাচ্চাটা পা পাঁচা করে ধরে বলে বলিস না বলিস না। ওর মা তখন বলেছে, ওই ওর বউ বলেছে তুমি এরম ভাবে এসছো কেন, তুমি বার হয়ে যাও, বাবা বকবে মারবে টারবে বলে রে। তার মধ্যে সকালবেলা আমরা ঘুম থেকে উঠে, পাশে বাড়ি আমার, ঘুম থেকে উঠে বলছে কাকি দেখো না উনি এসছে এইরম ভাবে এসছে। তা আমি গিয়ে বললাম তুমি এরম ভাবে এস ঢুকোছো কেন? তখন বললো বউ বাচ্চাকে নিতে এসছে। আমি বউ বাচ্চাকে নিতে এলে এরম করে কেউ আসে? তোমার যখন যাচ্ছে না তোমার লোকজন ডেকে নিয়ে আসুনি কেন? এইগুলো বললাম। বলাতে ও শোনেনি, এরম তর্কতর্কি করছে। তখন আমরা বাড়ি চলে গেছি। তর্কতর্কি হতে হতেই দেখছি ওদের বারান্দায় খুব মারপিট হচ্ছে। এবার ছাড়াতে এসছি, বউটার তো চুলের টিকি ছিঁড়ে নিয়েছে, তার মধ্যেই ও ভজালি এনেছিল একটা, বের করে ও শাশুড়ির নাককে একদম মেরে নাক কেটে দিয়েছে, মানে শ্বশুরের মাথা এতখানি কেটেছে, কেটে গেছে, কেটে তারপর তো আমরা সবাই মিলে ধরে পাঁজাপাঁজি করে ছাড়ালাম, ছাড়িয়ে টেনে বের করেছি। এই যে আমার স্বামীরও কোন লেগে গেছে, কেটে গেছে, ছড়ে গেছে।
না, কি কারণে উনি এরকম?
ওদের দুই স্বামী স্ত্রী একটা অনেক দিন ধরে অশান্তি, বাচ্চাটা হওয়ার পর থেকে, আগে থেকে ওদের সুখ খুব অশান্তি। তখন এই বাচ্চা হয় থেকে এখানে বউটা আছে, ওদের বাড়ির লোকও কেউ দেখতেও আসে না, কোনো নিয়েও যায় না। ও খালি মাঝে মাঝে নেশা ফেশা করে এসে বাড়ি চলো, মারধর করবো, এই করবো বলে হুমকি দেয়। তাই এই বাচ্চা এত নাকি জ্বালিয়েছে, মেয়েটা আর যেতে চাইছে না, যে ও অসম্ভব জ্বালিয়েছে, আর আমি যদি এখন যাই ও আমাকে মার্ডার ফার্ডার করে দেবে বলে বউটা আর যেতে চাইছিল না, এখানে ছিল। আর ওই ফোন করে হুমকি দেয়, এ দেয়, তা মাঝে মাঝে হুমকি দেয়, তখন বলে ও ভয় দেখাচ্ছে। কিন্তু আজকের হঠাৎ এসে ওইরকম ভাবে মেরেছে, মেরে
যাদেরকে মেরেছে এখন কি অবস্থা তাদের?
অবস্থা তাদের খুব খারাপ, হসপিটালে আছে, একদম নাক ফাক কেটে গেছে, খুব হসপিটালে তারা এখন।
বলুন দাদা, কি হয়েছে?
ভেতরে কি হয়েছে তা তো জানি না, আমরা যখন যেটুকু আমরা দেখেছি, আমরা এসে দেখি চেল্লাচিল্লি হচ্ছে, কি ব্যাপার? আমি নিজের ওয়াইফকে পাঠালাম, আমি গিয়ে দেখো কি হচ্ছে, জামাই এসেছে, ওরা তো জামাই। তাহলে কীভাবে এরা গিয়ে বললো, কি ব্যাপার তুমি এত রাত্রি কখন আসলে? বলো রাত্রি এসে। বলো তুমি আসলে কেন এরকম? তুমি যাও বাবা মাকে নিয়ে আসো বা কিছু করো, যাই হোক একটা কথা বলছিল ওনারা। তারপরে বলে না আমি এখান থেকে যাবো না, হ্যাঁ না যাবি নেই। তারপরে বলছে ঠিক আছে ছাড়ো, যা পরে যা হবার হবে, ক্লাবের ছেলেকে ডাকো বা কাউকে ডাকো, যে মিউচুয়ালের মতন করো। তারপর আমি চলে গেছি স্নান করতে। তারপরে স্নান করতে গিয়ে আমার বৌদির চেল্লাচ্ছে, আর বাঁচাও বাঁচাও বাঁচাও, এদের বাঁচাও, এদের মেরে ফেলে দিল। আমি দৌড়ে এসেছি, আমি আর আমার দাদা আর পাড়া প্রতিবেশী আরো ছিল, প্রতিবেশী ছিল, ওকে টানতে টানতে নিয়ে এসে আমার আঙুল ফাঙুল কেটে এসব ছড়ে গেছে দেখছি।
আর একটা ছেলে ছিল,
তারপরে দেখছি হাতের মধ্যে ভুজালা, তারপরে দেখছি ওর শ্বশুরকে মারলো এই জায়গায়, রক্ত রক্ত, নাকেও শাশুড়ি, তো মেয়েটাকে লেগেছে এদিকে রক্ত কোনো জায়গায় দেখেছি, তো দেখছি ফিট হয়ে পড়ে আছে।
খুব লাথি মেরে
সঙ্গে সঙ্গে আমি জল নিয়ে এসে আনলাম, জল ঢালো জল ঢালো, জল নিয়ে এসে তারপরে ওকে দিয়ে তারপর ছেলেটাকে এখানে বেঁধে রেখেছিলাম, বেঁধে রেখে তারপরে হলো আগে চলে যাওয়ার হসপিটাল, তারপরে হসপিটালে গেল, তারপরে পুলিশ এসে ওনাকে আবার নিয়ে গেল, এসব দেখাশোনা করলো। এই হচ্ছে কথা।
রক্ত ছড়াছড়ি সব পরিষ্কার করে তিনটে মানুষ হসপিটালে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিজের বউকেও।